কলকাতা থেকে শিলঘাট টাউন পৌঁছানোর এক সাপ্তাহিক ট্রেন কাজিরাঙ্গা এক্সপ্রেস, যেটা কিনা প্রত্যেক সপ্তাহে সোমবার ছাড়ছে এবং তার পরের দিন পৌঁছাচ্ছে বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিট যাত্রা অতিক্রম করে আসামের শিলঘাট টাউনে।
গুড মর্নিং। এখন ঘড়ির কাঁটায় দম দিয়ে আমরা চলে এসেছি চিতপুর স্টেশনে। আর চিতপুর স্টেশনে আমাদের ট্রেন হচ্ছে নটার সময়। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি চিতপুর স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর থ্রিতে। আর আমাদের কোচও দিয়ে দিয়েছে, আমাদের কোচ হচ্ছে বি থ্রি। আর আমাদের ট্রেনের নাম্বার হচ্ছে one three one eight one. তো যেটা হচ্ছে কাজিরাঙ্গা এক্সপ্রেস সোমবার এবং মঙ্গলবার চিতপুর স্টেশন থেকে সকাল নটার সময় ছাড়ে। তো দেখতে থাকি আমরা আমাদের ট্রেনটা ঠিক কত দূর যাচ্ছে। আর তোমরা সবাই জানো কাজিরাঙ্গা এক্সপ্রেস কিন্তু মোটামুটি গুয়াহাটি পর্যন্ত তো যাচ্ছেই। আর চাইলে তোমরা নিউ জলপাইগুড়িতেও যেতে পারো এই ট্রেনটা করে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমরা কোন, আমাদের গন্তব্য ডেস্টিনেশনটা কোনটা, সেটা কি নিউ জলপাইগুড়ি না গুয়াহাটি। তাহলে ওঠা যাক ট্রেনে। এখন বাজে হচ্ছে একদম কাটায় কাটায় নটা, আর আমরা চলে আসলাম।
আরে তুমি দেখো না, এই যে সুন্দর সেই
सर ये सूटकेस आपका है क्या?
हाँ चाहिए ही, उन लोग को डबल ए से मतलब नहीं है।
সিট খুঁজে আমরা নিজেরা বসে পড়েছি নিজেদের জায়গায়, আর ট্রেনও ছেড়ে দিয়েছে।
ট্রেন কিন্তু নটা পাঁচ আর ছেড়ে দিয়েছে আমাদের চিতপুর স্টেশন থেকে গন্তব্যের দিকে পৌঁছাতে। তো চলো যাওয়া যাক, আমরা গন্তব্যের দিকে যাই এবং তোমাদের সাথে কিছু শেয়ার করব রাস্তার কিছু মুহূর্ত।
বলতে বলতে আমাদের ট্রেন ক্রস করছে ডানকুনি জংশন। আর ডানকুনিকে জংশন কেন বলা হয় তোমরা প্লিজ জানিও। One two three zero two New Delhi Howrah Rajdhani express cross করে গেল আমাদের পাশ দিয়ে।
এখন আসছে বিভূতি এক্সপ্রেস, রাজধানী এরপর বিভূতি। এরকম কিন্তু আমরা অনেক না জানা ট্রেনের কিন্তু দেখা পাবো।
সবাই কিন্তু বেসিক্যালি উত্তরবঙ্গ যাওয়ার জন্য প্রেফার করে সরাইঘাট এক্সপ্রেস, কিন্তু আমরা সকালবেলা ট্রেনটাকেই প্রেফার করলাম, যেহেতু রাস্তায় এত প্রকৃতি, অজানা কিছু ট্রেন, সবটাই আমরা দেখব। আর বলতে বলতেই দেখো আমাদের পাশ দিয়ে ক্রস করছে one two three double two Mumbai express, যেটা কিনা হাওড়া যাচ্ছে ভায়া গয়া হয়ে।
আমরা যেহেতু ট্রেনের পিছনের দিকটায় রয়েছি, তো ইঞ্জিন সহ ট্রেনটা যে বাঁক নিয়েছে অসাধারণ দেখতে। মানে জাস্ট একবার দেখো, মানে এত সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
অজয় নদী ক্রস করে আমাদের ট্রেন কিন্তু বর্ধমান থেকে বীরভূম জেলায় প্রবেশ করেছে। আর আমরা এর মধ্যে এসে পৌঁছেছি বোলপুর শান্তিনিকেতনে। কলকাতা থেকে কিন্তু একশো পঞ্চান্ন কিলোমিটার আমরা অতিক্রম করে ফেলেছি already.
One three one eight one আমাদের কাজিরাঙ্গা এক্সপ্রেস ছুটে চলেছে নিজের গন্তব্যের দিকে।
খানা জংশন ক্রস করে এই বনিডাঙ্গা থেকে কিন্তু ট্রেন আরও একটা বাঁক নিয়ে নিয়েছে, আর এই ট্রেনের এটা সেকেন্ড বাঁক। দেখতে কিন্তু অপূর্ব। এরই মধ্যে আমাদের ট্রেন ক্রস করে যাচ্ছে ফারাক্কা জাংশন থেকে।
Good afternoon. এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে দুই, আর আমরা পৌঁছে গেছি হচ্ছে মালদা স্টেশনে। আর আমরা অর্ডার দিয়েছিলাম লাঞ্চ, যেটা আমাদেরকে দিয়েও দিয়েছে, কিন্তু আমরা একটু নেমেছি, তার কারণ অনেকক্ষণ আমরা ট্রেনে উঠেছি, অলমোস্ট অনেকক্ষণ হয়ে গেছে, সেই সকাল নটা থেকে ট্রেনেই রয়েছি, সেইভাবে নামাও হয়নি। তো এখন আমরা নেমেছিলাম একটু জল, একটু স্ন্যাক্স কিছু নেওয়ার জন্য, প্লাস আমাদের লাঞ্চটাও আমাদেরকে দিয়ে দিয়েছে, যেটা আমরা রিসিভ করে নিয়েছি।
ওটা সস।
আমাদের লাঞ্চে আছে হচ্ছে ডাল, ভাত, ডিম কারি, দেখো এখানে স্যালাডও রয়েছে, সাথে রুটি, আর এখানে আছে সুইট, আর এই প্লেটে রয়েছে হচ্ছে চিকেন।
সুইস।
সেমই আছে সব কিছু, বাট এক্সট্রা অ্যাড হয়েছে, আমাদেরটায় ডিম রয়েছে, আর মা মাসির প্লেটে রয়েছে হচ্ছে চিকেন। টেস্ট করেছো?
হুম হুম, ভালো, খারাপ ভালো।
কেমন খেতে? সোনু কেমন খেতে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সামনে থেকে আসছে বন্দে ভারত এক্সপ্রেস। আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বারসই জাংশনে। এখানে স্টপেজ নেই, কিন্তু কোনো কারণবশত দাঁড়িয়ে পড়েছে। আমাদের থার্ড নম্বর কার্ভ কিন্তু বারসই কার্ভ, যেটা কিনা ক্রস করছে। আর দেখো সূর্যও কিন্তু আস্তে আস্তে অস্তের দিকে যাচ্ছে।
সামনে থেকে আসছে নিউ আলিপুরদুয়ার হতে Teesta Tosta express one three one four two. এরকম অনেক ট্রেনই কিন্তু আমাদের ক্রস করবে। এই যে আরও একটা ট্রেন যেটা কিনা আমাদেরকে ক্রস করে গেল, New Jalpaiguri Rajendranagar terminal capital express. চলো চট করে আমরা চলে যাই একটু ভিতরের দিকে আর একটু চা খেয়ে নিই। সন্ধে হয়ে গেছে, মাথাটা কীরকম ঝিমঝিম করছে। আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে।
গুড ইভিনিং, না সরি, গুড ইভিনিং বলাটা একদমই ভুল হয়ে যাবে। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা চৌত্রিশ, আর তাহলে বলতে হয় গুড নাইট। তো সেক্ষেত্রে আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে আলিপুরদুয়ারে। তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই স্টেশনটা কেমন। ফাঁকাই আছে যথেষ্ট, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো এখানকার স্টেশন মোটামুটি ফাঁকাই। দেখতে পাচ্ছ, দেখো দূর দূরান্তে কোনোই কিন্তু মানুষজন নেই, একজন দুজন নেহাতি বসে রয়েছে, তাছাড়া পুরো সুনসান একদম স্টেশন, স্টেশন পুরো ফাঁকা। আর চলো অনেকক্ষণ পরে আমরা নেমেছি।
সিগন্যাল হয়ে গেছে, ট্রেনেও উঠে পড়েছি আবার গন্তব্যের দিকে। খুব বেশিক্ষণ কিন্তু সময় নেই, এরপরে ডিনার।
গুয়াহাটি তো দেখাচ্ছে, গুয়াহাটি জানা মতে হচ্ছে সাড়ে তিনটে ভোর, আর নগাঁওয়ে হচ্ছে সাড়ে ছটা, কিন্তু মনে হয় না সাড়ে ছটায় পৌঁছাবে, ধর সাতটা টাতটা বাজবে।
আজ কিন্তু ডিনারে আমাদের রয়েছে স্যালাড, ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিলি চিকেন। ঠিক আছে, তো টেস্ট তো দেখে তো ভালোই মনে হচ্ছে, এবারে খেয়ে বুঝতে হবে যে কতটা টেস্ট হয়েছে। ঠিক আছে,
ঠিক আছে।
খাও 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 খাও। ওয়াও, জাস্ট ওয়াও, খুব ভালো কোয়ালিটি। মানে আমরা বাইরে থেকে অর্ডার করেছি, একদম ভালো, জাস্ট ওয়াও।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে রাত্রির এগারোটা। তো তোমরা তো দেখলেই যে আমাদের ডিনার হয়ে গেছে। তো এরপরে আমরা শোবো, ঠিক আছে? অলমোস্ট সবাই শুয়ে পড়েছে, লাইট অফ হয়ে গেছে। আমাদের যেহেতু ডিনারটা একটু বাইরে থেকে এসেছে তো লেট হয়েছে, তো সেই কারণে আমাদের ডিনার করতেও অনেকটা সময় লেগে গেল, অলমোস্ট সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছে। তো আজকের জন্য এখানেই। তো পরের দিন আমরা কি করব আর আমরা কোথায় নামছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো নেক্সট ভ্লগে।
তুমি কি করছো এখন?
বলো আমি স্লিপিং করছি, বলে দাও।
আমি এখন স্লিপিং করছি।
আচ্ছা তোমার আচ্ছা তোমার কি ডিনার হয়ে গেছে?
গুড নাইট। হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, রাখো, শুয়ে পড়ি।
হুম, শুয়ে পড়ো। হুম। Good morning, good morning Kamakhya. আমরা এখন কামাখ্যাতে দাঁড়িয়ে রয়েছি। আর বিফোর টাইম কামাখ্যাতে ঢুকিয়ে দিয়েছে ট্রেন। ট্রেনটা দশ মিনিট লেট ছিল, বাট এত ভালো টেনেছে যে বলার মতন নয়। আর তিনটে সময় কামাখ্যা নামিয়েছে, আর এখন বাজে অলমোস্ট তিনটে কুড়ি, আর তিনটে পঁচিশেই কিন্তু আমাদের ট্রেনটা ছাড়ছে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য। তাহলে তো বুঝতেই পারছো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গুয়াহাটি। চলো এবার গুয়াহাটি থেকে নেমে আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কামাখ্যাকে বিদায় দিয়ে আমরা নেক্সট স্টপেজেই কিন্তু নামবো, আর আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে আসামের গুয়াহাটি। ট্রেন থেকে নেমে আমরা এখন স্টেশনের বাইরের দিকটাতে যাচ্ছি। আর এই যে মা, মাসি, বোন সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। এতটাই ভারী লাগেজ যে কিছু বলার নেই।
মামাম এসো, হাত ধরো, চলো চলো। আমরা কিন্তু স্টেশন থেকে বেরোচ্ছি। পাপার হাতটা ছেড়ে দাও মামা। স্টেশন থেকে বেরোলেই কিন্তু এখানে অটো, ট্যাক্সি তোমরা সবই পেয়ে যাবে। বাট আমরা যেহেতু এখন কামাখ্যার দিকে যাচ্ছি না বা আমরা শিলংয়ের দিকেও যাচ্ছি না, তো সেই কারণে আমরা এখান থেকে একটা অটো ধরব।
রাতের গুয়াহাটি স্টেশনটা কিন্তু অসাধারণ, পুরো কালারফুল। দেখো বিভিন্ন ধরনের কালার রয়েছে।
দূরে দাঁড়িয়ে খুব আলোচনা সভা তৈরি হয়েছে ওখানে।
পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর আজকের জন্য বাই বাই।